হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, সুপ্রভাত সবাইকে। আমি পূজা প্রভুর ক্ষুদ্রতম এক দাসী, নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত করি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় গৌর গোবিন্দের কৃপা আমিও ভালো আছি। আজকে অপরা একাদশীর পারণের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনাদের স্নান চলছে, এখন থেকে ব্লগটা শুরু করেছি। যেহেতু আজকে শনিবার, তাই গোপাল সোনারা স্নান টান করে যে নীল কালারের পোশাক পরেছে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে আমার রাধা মাধবের স্নান চলছে, আর ছোট গোপালের। তো ছোট গোপালের স্নান হয়ে গেছে, এই যখন রাধা মাধবকে মোছানো চলছে, তারপরে সিঙ্গার টিঙ্গার করে এই আসনে বিরাজমান করানো হবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। করে আজকে যেমনভাবে রাধা মাধবকে নিয়ে কাটাই সেই সবই শেয়ার করব। আর ইচ্ছা আছে আজকে একটু ইস্কনে যাবার, দেখি হয় কি না, যেহেতু বাইরের অবস্থাটা একদম খারাপ, যদি হঠাৎ বৃষ্টি চলে আসে তাহলে আর যেতে পারবো না। আর এখানে হচ্ছে বৃন্দা দেবী, আমাদের তুলসী মহারানী এখানে বিরাজমান আছে। আর চলো যাই, দেখাই তোমাদের বাইরের ওয়েদারটা। শ্রী শ্রী বৃন্দা তুলসী মহারানী কি জয়, শ্রী শ্রী বৃন্দা তুলসী মহারানী কি জয়, শ্রী শ্রী বৃন্দা তুলসী মহারানী কি জয়। তো যে বন্ধুরা, আমি বাইরে চলে আসলাম, তুলসী মহারানীর দর্শনও হয়ে গেছে। আর এখন চলো তোমাদের বাইরের আবহাওয়াটা দেখাই। এই যে আকাশটা একদম মেঘলা হয়ে আছে, দেখতে পাচ্ছ। কোনো গ্যারেন্টি নেই যে কোন সময় যে বৃষ্টি চলে আসবে, কোনো মানে গ্যারেন্টি নিতে পারছি না। তাই একটু ভয়ে আছে যে ইস্কনে যাবো কি যাবো না। দেখতেই পাচ্ছ একদম পুরো কালো হয়ে আছে এই যে পুরো আকাশটা। এই যে দেখি কি হয়। আর আমি স্নান টান করেছি, নাইটিটা চালের উপরেই দিয়ে দিয়েছি শুকোনোর জন্য। আর যেহেতু রৌদ্র নেই, হালকা হালকা একটু হাওয়া আছে, এই হাওয়াতে যদি শুকে তাহলে আর কি ভালো। আর বৃষ্টি চলে আসলে তার বলেই লাভ নেই। আর এই যে বৃষ্টির জন্য একদম কাদা কাদা হয়ে আছে, যেহেতু নতুন মাটি কাটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ ভেঙে ভেঙে পড়ছে। আর নতুনই ঘর দরজা সবকিছু বানানো হয়েছে, আর বৃষ্টি হলেই কাদা হয়ে যায়। তাই বৃষ্টি হলে আমি একটু বাইরে কমিয়ে আসি। আর এখানে আমাদের আরেকজন বৃন্দা দেবী, যখন এই বেদিটা বানানো হয়নি তখন এখানে ওনাকে বিরাজমান করা হয়েছিল, উনি এখানে হাসি খুশিভাবেই আছেন। তো চলো যাই ঘরে। রাধে রাধে বন্ধুরা, ঘরে চলে আসলাম। আর এখন ঠাকুরের স্নান টান শেষ হলো আর কি। তো এখন ঠাকুরের ভোগ নিবেদন করা হবে, পারণের ভোগ। তো ততক্ষণ বসে থেকে লাভ নেই, তাই ভাবলাম নৃসিংহ ভগবানের 108 নাম পাঠ করে নিই, রাধারানী শতনাম পাঠ করে নিই, তারপরে তোমাদেরকে ভোগ হয়ে গেলে ভোগ দর্শন করাবো। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আর যেহেতু পারণ সময়ের মধ্যে না করতে পারলে একাদশী ব্রতটাই পুরো নিষ্ফল হয়ে যাবে, তাই আজকে একটু তাড়াতাড়ি ভোগ দেওয়া দেওয়া হচ্ছে, যেহেতু যদি বৃষ্টি না আসে ইস্কনে যাবো, সেই জন্য তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছ যে মাই সব কিছু করছেন আজকে, ভোগ রান্না হয়ে গেছে ঠাকুরের। আর আমি জানি না আজকে ভোগে কি আছে, সত্যি কথা। তোমাদেরকে যখন দর্শন করাবো তখন আমিও দর্শন করব। তো চলো সবার আগে আমি নৃসিংহ ভগবানের শতনাম পাঠ করে নিই, রাধারানীর শতনাম পাঠ করে তারপর ভোগ হয়ে গেলে তোমাদের দর্শন করাবো। রাধে রাধে। তো বন্ধুরা, আমার নৃসিংহ ভগবান শতনাম পাঠ করা হয়ে গেছে, রাধারানীর শতনাম পাঠ করা হয়ে গেছে। আর এখন ঠাকুরের মুখ টুক ধুইয়ে ঠাকুরের ভোগ নামানো হবে। আর চলো এখন তোমাদের ভোগ দর্শন করাবো, আর নিজেও ভোগ দর্শন করবো। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো চলো যাওয়া যাক রাধারানীর এখানে।
তো বন্ধুরা, এই যে এখন ঠাকুরের মুখ ধোয়ানো হবে, আর আজকে পারণের ভোগে আছে এই যে লুচি পুরি দেওয়া হয়েছে, ঘুগনি দেওয়া হয়েছে, কাবুলি চানা দিয়ে ঘুগনি, আর ঠাকুরকে ছোট ছোট করে মানে লুচি দেওয়া হয়েছে। তো এই হলো আজকে পারণের ভোগ, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম আর নিজেও দর্শন করলাম। তো আর এখানে এই যে মা দেখতে পাচ্ছ মুখ ধোয়ানো চলছে ঠাকুরের, আর তারপরে করব পারণ আর কি। বন্ধুরা, ঠাকুরের ভোগ নামানো হয়ে গেছে। আর সবার আগে পারণ করবার আগে প্রতিটা একাদশীতে আমি গোমাতাকে প্রসাদ দিয়ে তারপরে নিজে পারণ করি, তাই আজকেও প্রসাদ নিয়ে চলে আসলাম। আগে গোমাতাকে দেবো, তারপরে নিজে প্রসাদ পাবো। তো এই যে আমাদের গোমাতা, আমার ভয় লাগে আমার। যা ফেলে দিয়েছি। তো যাই হোক, গোমাতাকে দিয়ে দিয়েছি, এখন প্রণাম করে নিচে যাব, গিয়ে নিচে পারণ করব। বন্ধুরা, এই যে আমি ভাবলাম নিচে যাব, কিন্তু আকাশটার দিকে তাকিয়ে আছি। ভাবছিলাম তো ইস্কনে যাব, কিন্তু এই মেঘলা ওয়েদারে যদি বের হই আর যদি রাস্তাঘাটে বৃষ্টি আসে, সেটাই একটা টেনশনে আছি আর কি। দেখতে পাচ্ছ তারাও, এই যে একদম কালো হয়ে আছে, মানে কোন সময় যে ভেঙে পড়বে কিছু বলা যাচ্ছে না। আর এই যে আমাদের এখানে ছোট ছোট পাহাড়গুলো আছে, যেহেতু মেঘে এখন ঢেকে গেছে সেই জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট পাহাড় আছে। আর এইখানে আমাদের এখানে ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, শিলচর ভুবন পাহাড় সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবে, এত বড় ভুবন পাহাড় আছে। তো এটা আছে ওই জায়গাটাতে, তো মেঘে ঢেকে গেছে, দেখা যাচ্ছে না। তো চলো যাই হোক বন্ধুরা, বৃষ্টির কথা তো কোনো গ্যারেন্টি নেই, আমি গিয়ে সময় মতো পালনটা করি। সবাইকে রাধে রাধে। তো যে বন্ধুরা, আমি ঘরে চলে আসলাম, আর এখন তো ভোগ নামানো হয়ে গেছে। তো এই যে আমি পালন করবো বলে যে মা বাটিতে অল্প সবজি আর রুটি দিয়েছে, তো পালন করবো আর কি এই প্রসাদ দিয়ে। তো চলো, একাদশী পারণ মহাপ্রসাদ কি জয়। তো চলো বন্ধুরা, আমি পালন করে নিই, আর বাইরে বৃষ্টিও চলে এসেছে।
তো বন্ধুরা, পালনটা করলাম, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মনটা মানে কি বলবো এমন ভাবে ভেঙেছে। ভাবলাম রাধা মাধবকে গিয়ে দর্শন করবো, ইস্কনে ভক্ত সঙ্গ করবো আজকে, কিন্তু জানি না বৃষ্টিটা যদি থামে তাহলে যেতে পারবো, আর সময় চলে গেলে গিয়ে আর কি লাভ হবে। সকালবেলা সবাই পালন করতে মন্দিরে আসবে, ভাবলাম সবাইকে দর্শন করব, সেটা আর হচ্ছে না, দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে বৃষ্টিটা থামছেই না, সেই জন্য আর আজকে আর যাওয়া হলো না। তো আগামীকালকে রবিবার আছে, তো রবিবারে যাবো। আমি মাতাজিকে ফোন করেছিলাম, সুভদ্রা মাতাজিকে, তো উনি বললেন যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, রবিবারে আসো। রবিবারে তো নৃসিংহ ভগবানকে 108টা তুলসী নিবেদন করা হয়, ভাগবত পাঠ হয়, তাই তোমরা দর্শন করবে। সেই জন্য হয়তো আজকে বৃষ্টিটা কমছে না, কালকেই যাব। আর এখন দুপুরে রাজভোগ দেওয়া হয়ে গেছে, তো চলো রাজভোগ মানে কি কি দেওয়া হয়েছে ঠাকুরকে সেটা দর্শন করাবো। আর এখন আরতি করা হবে ঠাকুরের।
তো যে বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে এখন হালকা হালকা। যাই হোক, এই বৃষ্টিতে যাওয়া যাবে না, আর যদি আর যাই আরো প্রচুর বৃষ্টি হবে। আর এখন যে ব্লগটা শুরু করেছি তার আগে প্রচুর বৃষ্টি হয়েছে। আর আজকে ঠাকুরের ভোগে কি কি আছে চলো দেখাই তোমাদের। রাজভোগে আছে এই যে ভাজা বড়া সবজি দেওয়া হয়েছে। আর যেহেতু মাও আজকে একটু বেরোবেন, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে যা ভগবান করিয়েছেন তাই ঠাকুরকে নিবেদন করা হয়েছে। দেখতে পাচ্ছ এই যে ভাজা বড়া সবজি টবজি দেওয়া হয়েছে ঠাকুরকে। আর এখন ঠাকুরের আরতি করা হবে। তো বন্ধুরা, সারাটা দিন ধরে এই ছোট্ট ছোট্ট বৃষ্টির কণাগুলো পড়তেই ছিল, আর কিছু তো করার নেই, কেন কি আজকে আর কোথাও যাওয়া হলো না। তাই দুপুরে যা ভগবানকে রাজভোগে দেওয়া হয়েছিল সেই অল্প প্রসাদ খেয়ে একটু শুয়েছিলাম, এই উঠলাম আর কি। আর আয়ুষের যেহেতু পড়ার সময় হয়ে গেছে, ওকে খাইয়ে রেডি করে দিয়েছে, ও চলে গেছে পড়তে। আর এখন এই যে বসলাম আর কি, এখন কোথাও বেরোবো না। আর এত সুন্দর রৌদ্র উঠেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আজকে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এত সুন্দর হালকা হালকা রৌদ্র উঠেছে, আর আকাশটা একদম কি ফর্সা হয়ে আছে দেখতে পাচ্ছ। এই যে বাইরে বাচ্চারা খেলা করছে, কিন্তু এখন যে কোথাও যাবো না, এখন রৌদ্রটা উঠেছে আর কি। আর সকাল থেকে যদি আজকে একটু থামতো তাহলে সকাল থেকে বেরোনো যেত আর কি। কিছু না, হয়তো রাধা মাধবের ইচ্ছে নিয়ে আজকে বেরোই, সেই জন্য হবে। তো আগামীকালকে রবিবার আছে, তাই রবিবারই যাবো ইস্কনে। আর ইস্কনে তো রবিবারে গেলে এই নৃসিংহ ভগবানের শ্রীচরণে 108টা তুলসী নিবেদন করা হয়, সেটা দর্শন করতে পারবো। আরও প্রচুর ইয়ে আছে, সব ভক্তরাও রবিবার হলে একটু মন্দিরে আসে, সবার সাথে ভক্ত সঙ্গ করতে পারবো, তাই আর কি। আর এখন আর কি করবো, বসে আছি। পীয়ূষ ঘুমিয়ে আছে, উঠিনি। সবই শুয়েই ছিলাম এই বৃষ্টির জন্য, যেহেতু বাইরে কিছু কাজ নেই। আর এই এখন কোথাও যাবো না বললাম, তাই রৌদ্রটা চলে আসলো। আর কি শুয়েছিলাম বলে মুখ টুক একদম ফুলে গেছে। যে বন্ধুরা, এগুলো পুরো অগোছালো ছিল, আয়ুষ আর পিয়ুষ খেলা করলে এই জায়গাটা একদম অগোছালো করে দেয়। এখানে ওরা মানে কাপড় টাপড় দিয়ে ঘর টর বানিয়ে এরা খেলাধুলা করে, তাই এই জায়গাটা গুছালাম, ঘর টর ঝাড় দিলাম, যেহেতু সন্ধে হয়ে আসছে। যে দেখতে পাচ্ছ বাইরে একদম আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। আর এত সুন্দর দিন করেছে এখন, ওই যে এখন কোথাও যাবো না, আর এখন দিনটা সুন্দর করেছে। আর যে সকালে ভাবলাম যাবো ইস্কনে, সেটা আর হলো না। যাই হোক, রাধা মাধবের হয়তো ইচ্ছে নেই আজকে যাব, কিন্তু আগামীকাল যাবোই যাবো, জানি না গো, আমার রাধারানী যদি কৃপা করেন আর কি। তো দেখতে পাচ্ছি এখানে আমার রাধারানী, আমার রাধা সুন্দরী বসে আছেন। আর এখন ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে সন্ধ্যের জন্য। আর এখন সন্ধ্যা আরতির সময় আর তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা কি জানো, এখন আমার কোনো স্ট্যান্ড নেই, সেজন্য আজ যে স্ট্যান্ডে বসিয়ে কীর্তন করবো বা আরতি দেখাবো সেটা আর হয়ে ওঠে না। আর স্ট্যান্ড ছিল, সত্যি কথা বলতে ছিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি হয়েছে। সেটা যে মোবাইলটা যে রাখা হয় সেটা নষ্ট হয়ে গিয়েছিল, এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, তো সেটাতে আমি মাইক্রোফোন রেখে দিয়েছি। সন্ধ্যার সময় যে এখানে বসে বসে ঠাকুরের সন্ধ্যা আরতি গান গাওয়া হয়, তাই আর কি এইটাতে লাগিয়ে দিয়েছি। আর দেখি যদি হয় আর কি, তাহলে একটা ইচ্ছে আছে রিং লাইট কিনবার, যদি রাধারানী কৃপা হয়। সেটার দাম আর কত, কিন্তু প্রতিটা মাসই ভাবি যে কিনবো কিনবো, কিন্তু আর হয়ে ওঠে না, একটা না একটা এক্সট্রা আলাদা খরচ একটা বেরিয়েই যায় আর কি। তো যে এক বন্ধুরা চলো, যেহেতু ঘরটার ঝাড় টাড় দিয়ে দিয়েছে আর আয়ুষও চলে এসেছে, আর সন্ধে হবার আর কিছুক্ষণ বাকি আছে, তাকে অল্প একটু কিছু কিশমিশ আর খেজুর আছে ওকে দিই। বলছে যে আজকে ভাত খাবে না, আজকে অন্য কিছু খাবে, তো ভাবলাম খেজুর কিশমিশ ওদের জন্য রাখাই থাকে, তো ওদেরকে খাইয়ে দিই, তারপর তো সন্ধ্যা আরতির দিকে যাবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা আজকে সন্ধে মানে রাত্রির ভোগে যে প্রভুকে নিবেদন করা হবে, এই যে কলার তুর দেখতে পাচ্ছ, সেটা আমাদের গাছে সবজি কলা, তো এইটা আজকে রান্না করে আমার প্রভুকে নিবেদন করা হবে জগন্নাথ প্রভুর ভোগে। তো আমরা দুপুরে রাজভোগও দেওয়া হয়, আবার রাত্রে তো আমরা পাবো ঠাকুরকে না দিয়ে সেটা তো হয় না, তাই আর কি আমরা দুবেলাই অন্নভোগ দেওয়া হয় ঠাকুরকে। তো আজকে রাত্রের অন্নভোগে আছে কলার তুর দিয়ে একটা সবজি হবে, আর দেখি কি কি হয় আর কি। তো মা বলছিলেন বড়া বানানোর জন্য, তো দেখি রাধা মাধবের যা ইচ্ছা তাই উনি করাবেন। তো চলো এটাকে খুলে আমি একদম পরিষ্কার করে রাখি বেঁচে টেচে। যে বন্ধুরা সন্ধ্যা আরতি করবো বলে বসেছিলাম, যে ঠাকুর ভোগে কি কি হবে সেটা আয়োজন করছিলাম, আর হঠাৎ করে বিপদটা ঘটে গেল। তো ওকে নিয়ে আসলাম ডাক্তারের কাছে, তো এখানে রাখিনি, বলছে মেডিকেল রেফার করে দিয়েছে। এটা আমাদের এখানে মানে স্বাস্থ্যকেন্দ্র আর কি, তো এখানে রাখিনি, মেডিকেল নিয়ে যেতে হবে। ওই যে একটা ব্যান্ডেজ করে দিয়েছে, এখন দেখি মেডিকেল গেলে কি হয়। জায়গাটা একদম ফেটে গেছে আর কি। বন্ধুরা মেডিকেল চলে আসলাম, আর ওই যে আয়ুষের পাপ্পার খুলে ব্যান্ডেজটা খুলে দিয়েছে। এখন ওকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে রক্ত বেরোচ্ছে, রক্ত তো এই ফেসবুকে দেখানো যাবে না বলে দেখাচ্ছি না। আর ওই যে পাপ্পার খুলে আমরা যাচ্ছি, চোখের ডাক্তার বলছে আগে চোখটা দেখাও, তারপরে নাকি সেলাই দেওয়া হবে, আগে সেলাই দেওয়া হবে না। তো চলো আগে দেখিয়ে আসি।
দেখ, আমি সময় নিয়ে আস্তে আস্তে কেন করছি বলতো, তোর কোনো দাগ না হয়, ঠিক আছে?
বন্ধুরা ওকে সেলাই দিয়ে দিয়েছে, ওর মুখটা দেখাচ্ছে না যেহেতু রক্ত টক্ত লেগে আছে, ফেসবুকে মানবে না। আর ওর পাপা ওইখান থেকে ওষুধ নিচ্ছে আর কি, তো এখন ওষুধ নিয়ে করে চলে যাবো। মানে কি একটা বিপদ ঘটলো না কি বলবো আজকে, আর সব রাধা মাধবের কৃপা। তো ওই যে ওর পাপা এখান থেকে ওষুধ নিচ্ছে। বন্ধুরা এই মাত্র আসলাম, এখন স্নান টান করে ঘরে ঢুকবো আর কি। আর ওই যে এখানে আয়ুষ আছে, ওকে দেখানো যাবে না সেই জন্য দেখাচ্ছি না, চাই করে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে বন্ধুরা ঘরে এসে দেখলাম যে ঠাকুরের ভোগ মানে হয়ে গেছে, মুখ টুক ধুয়ে ঠাকুরের ভোগ নেওয়া চলছে আর কি, একজনে নেওয়া হয়ে গেছে আর দুটা দর্শন করাচ্ছি তোমাদের। তো যাই হোক, জানি না আজকে কোনো একটা বড় বিপদ ছিল, হয়তো রাধারানী রাধা মাধব ছোট করে বিপদটা কাটিয়ে দিয়েছেন। যাই হোক, জাস্ট আর কি জায়গাটা ফেটেছে, 5টার মতো সেলাই লেগেছে, যদি চোখে লাগতো তা সারা জীবনের জন্য চোখটা গেল আর কি। তাই হোক, অল্প থেকে প্রভু রক্ষা করেছেন, এতটুকুই যথেষ্ট। তো এই যে বন্ধুরা আমরা এই যে আয়ুষ আর পিয়ুষকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আয়ুষ ঘুমিয়েই আছে।
তো যে বন্ধুরা, আয়ুষ আর পিয়ুষকে খাইয়ে দিয়েছি, আর আমি কুশনটা দিয়ে রেখেছি, যেহেতু এইখানে সেলাই দেওয়া হয়েছে আর একটু রক্ত আছে, সেই জন্য ফেসবুকে দেখানো যাবে না, তাই আর কি যে এটা দিয়ে রাখলাম। এখানে আয়ুষ ঘুমিয়ে আছে, আর এই যেখানে পিয়ুষ ঘুমিয়েছে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে বুঝতে পারছো, এই ছোট বাচ্চাটা যে মানে এতটুকু যন্ত্রণা সহ্য করে বুকে চেপে রেখেছে। ও কান্না করেনি, বলছে যে আমরা ওকে বকবো বলে কান্না করেনি। এখন ঘুমাবার সময় পাপাকে বললো যে আমরা বললাম ব্যথা লেগেছে কান্দিসনি কেন, বলছে যে তোমরা বকবে, মানে আমাদের ডরে ও কান্নাটা চেপে রেখেছে। মানে বুঝতে পারছো ওর ভিতরে কি আছে আর কি। দেখি কালকে সকালে উঠুক, ওর ভিতরে যে একটা ভয় বসে গেছে আর কি, যে ওকে বকা হবে। ও যে খেলেছে, খেলতে গেছে, পড়ে গেছে, ও মানে ভাবছে যে ওকে বকা হবে। আমাদের থেকে ওর ঠাম্মাকে বেশি ভয় পায়। তো দেখি সকালে উঠুক, তারপর ওর ভয়টা ভাঙাতে হবে। আর এখানে যে পিয়ুষ ঘুমিয়ে আছে। যাই হোক বন্ধুরা, আজকে সারাটা দিন যেভাবে কাটলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্ট করো, সবাই আমার পাশে থেকো, অতটুকুই বলার আছে। আর সবাই রাধা মাধবের কাছে প্রার্থনা করো যেন আয়ুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই আয়ুষটার প্রচুর একটা দিন, মানে একটা দিন একটা দিন ওর একটা আপদ বিপদ আছেই আছে। ছোট বড় প্রতিটা দিনই ওর একটু না একটু লাগে, কিন্তু আজকে একটু বেশি লেগে গেছে। বুঝতে পারছো, চোখের সামনে ছটা সেলাই। আমাদের যদি একটু হয় তাহলে আমরা কতটুকু কষ্ট পাই। আর আজকে ছটা সেলাই নিয়ে চোখের সামনে, চোখ মাথার যন্ত্রণা করছে বলছে। তো ওষুধ টষুধ লাগিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বলছে শুধু চোখটা বারবার হয়ে আছে, যেহেতু সেলাই লেগেছে চোখটা তো ফুলেই গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই একটু প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি, রাধে রাধে।